হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জিৎদাকে নিয়ে, এবং জিৎদার কিন্তু গতকাল কিন্তু এসে গেছে তার আপকামিং প্রজেক্ট বুমেরাং, এবং সেই প্রজেক্টের ফার্স্ট লুক কিন্তু এসে গেছে এবং আমার কিন্তু দুর্দান্ত কিন্তু লেগেছে, এবং তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে জিৎদার প্যান ইন্ডিয়া লেভেলে না একটা দুর্দান্ত লেভেলের কিন্তু একটা পপুলারিটি হয়েছে আপনার চেঙ্গিজ, এবং চেঙ্গিজ কিন্তু প্যান ইন্ডিয়াতে মানে অতটা হাই লেভেলে কালেকশনস না করলেও না একটা ছাপ ছাড়তে কিন্তু পেরেছে, এবং গেটি গ্যালাক্সির মতো জায়গাতে চেঙ্গিজ একটা ভালো রকমের কিন্তু মোটামুটি ব্যবসা করেছে। যেখানে সলমান খানের যেখানে SRK ছবি চলে, সেইখানে যখন জিৎদার ছবি যখন একটা চান্স পায়, তো সেটা একটা গর্বের মানে বিষয় কিন্তু লাগেই লাগে। সো এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো, এবং এই পার্টিকুলার বিষয়টা কিন্তু আজকের সকাল থেকে কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়াতে বেশ কিন্তু ঘোরাফেরা করছে, এবং আমার কয়েকজন ফেলো ইউটিউবার কিন্তু এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে কিন্তু কথাও বলেছে। তো তাহলে যদি এমনটা হয় তাহলে কিন্তু এটা একটা বিরাট বড় কিন্তু খবর হবে, এবং এটার একটা সত্যি বলতে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আমরা চাই। মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যখন এই পার্টিকুলার প্রজেক্টের আসবে তখন সবার না জাস্ট মুখ বন্ধ হয়ে যাবে। এবং যারা বলছিল যে জিদ্দা এরা শেষ, জিৎদার সময় শেষ এবং এখন শুধুমাত্র দেবদার এরা, দেবদার রাজত্ব হচ্ছে চলবে, তা কিন্তু নয়। দুজনই হচ্ছে বাংলার সুপারস্টার এবং দুজনেরই কিন্তু রাজত্ব কিন্তু চলবে হচ্ছে আমাদের বাংলাতে। তো বিষয়টা হচ্ছে এইটা, একটা পপুলার সিরিজ যার কিন্তু পার্ট 1 এসে গেছে, এবং সেই পার্টিকুলার পপুলার সিরিজটার সেকেন্ড সিজনের জন্য কিন্তু নাকি অ্যাপ্রোচ করা হয়েছে আমাদের জিৎদাকে, এবং খুবই পপুলার একজন ডাইরেক্টর যার কাজ আমার ভীষণ কিন্তু ভাল লাগে, এবং যার ডিরেকশন দেখে আমি সত্যি বলতে প্রচণ্ড কিন্তু আমার ভাল লাগে, তার প্রত্যেকটা কাজ আমার কিন্তু দেখা। এবারে দেখা যাক, এবং একটা লিডিং OTT platform সেখান থেকেই হচ্ছে অফার করা হয়েছে, এবং এই পার্টিকুলার প্রজেক্টটার যে বেসটা, যে গল্পটা, এটা মানে কলকাতা বা বাংলা কেন্দ্রিক। তো সেই জন্যই জিৎদাকে খুবই নাকি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারে নাকি জন্য হচ্ছে নাকি অফার করা হয়েছে। এবং এবারে দেখা যাক, জিদ্দা আমি চাইবো এই পার্টিকুলার ক্যারেক্টারটা অবশ্যই করুক। তার কারণটা হচ্ছে সবাইকে একটা যোগ্য জবাব দিতে হবে, এবং যারা এই সমস্ত জিনিসপত্রের পেছনে লাগে তাদেরকে একটা যোগ্য জবাব দেওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার এই সময় দাঁড়িয়ে। তো এক্স্যাক্টলি কী সিরিজ বা কী বৃত্তান্ত, এটার যখন অফিসিয়ালভাবে যখন একটা অ্যানাউন্সমেন্ট আসবে তখন এটাকে নিয়ে আমরা কিন্তু আরও ভালো করে অ্যাটলিস্ট কথাবার্তা বলতে পারবো। বাট এটুকু আমি জাস্ট বলে রাখি, এটা হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। এবং আমি চাইবো জিৎদার একটা বলিউডে দুর্দান্ত লেভেলের একটা ডেবিউ হোক এবং এটা ওয়েব সিরিজের মাধ্যমে। তো দেখা যাক এক্স্যাক্টলি এটার কবে থেকে শুটিং স্টার্ট হয় বা এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট জিৎদা এক্স্যাক্টলি কবে থেকে করে, তার অপেক্ষায় কিন্তু আমরা আছি। তো তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখন তো ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।